জগন্নাথ।
জয় জগন্নাথ।
হ্যাঁ,
বৃষ্টি।
কই দেখি,
এই তো।
আমার দিকে তাকিয়ে বলো।
বৃষ্টি গো।
বৃষ্টি পড়ছে?
হ্যাঁ, উঠবো।
ও, বৃষ্টিতে ওঠার কি আছে?
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো তেজস্মিতা ব্লগের পক্ষ থেকে আজকে তোমাদের সবাইকে জানাই শুভ উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো ব্লগের শুরুতে তোমরা নিশ্চয়ই দেখে বুঝে গেছো আজকের ব্লগটা কি হতে চলেছে। আজকে উল্টো রথ। তো দেখতেই পাচ্ছ সকাল থেকে মেঘের অবস্থা খুবই খারাপ। সোজা রথেও যেমন বৃষ্টি হয়েছে ঠিক রথ বের করার আগে, আর উল্টো রথেও সেম। উল্টো রথে তো বরং আরও বেশি বৃষ্টি হয়েছে। তো বাইরে ঝড় হোক কিংবা বৃষ্টি হোক, আমরা কিন্তু রথ সাজানো বন্ধ করিনি। তো দেওর মশাই দেখতেই পাচ্ছ রথ সাজাচ্ছে। সোজা রথও ওই সাজিয়েছিল, উল্টো রথও ওই সাজিয়েছে। তো খুব সুন্দর করে সাজিয়েছে বলতে গেলে। তোমাদের আমি ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো কত কিছু এনেছে একটা রথ সাজাবার জন্য। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো আমাদের টুকটুকের রথের ফাইনাল লুক, কি সুন্দর হয়েছে না? খুব সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগছিল। আর তোমরা আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। আর এই ফুলগুলো আমার এত ভালো লেগেছে কি বলবো। আমি ভাবছিলাম যদি এটা ডিপ কালার হতো আরোই ভালো লাগতো। তো সন্ধেবেলা যথারীতি আবার সেই ঠাকুরকে খাবার দিয়ে, মানে খেতে দিয়ে, ধূপবাতি দেখিয়ে তারপরে রথ নিয়ে বেরোবো। তো ইতিমধ্যে টুকটুকে সাজিয়ে দিয়েছি। দেখো টুকটুকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। ওকে একটু অন্যরকম লুক দিয়েছিলাম সেদিনকে। তো চলো,
দাঁড়াও দাঁড়াও,
ইন্ডাস্ট্রিয়াল কলেজ
নম করো ঠাকুরকে, নম করো ঠাকুরকে, নম করেছো আজকে?
নম করো, দুয়ার দিয়ে নম করো তুমি।
হ্যাঁ, লজ্জায় এখন মরে যাচ্ছে গো আজকে।
অবশেষে ঠাকুরকে ধূপবাতি দেখিয়ে আমরা বেরোলাম এবার রথ নিয়ে। তো টুকটুকের বাবা সেদিনকে বাড়িতেই ছিল, তো বললো চলো তাহলে আমিও যাব। তো তিনজনে মিলেই সেদিনকে বেরিয়েছিলাম। আর রাস্তায় বেরিয়ে দেখছি এত রাস্তায় জল, কি বলবো। আর খুব একটা রথ আমরা দেখতেও পাইনি সেদিনকে। ধরে মেরে কেটে হয়তো দুটো দেখতে পেয়েছিলাম, মানে বাচ্চারা বেরোয়ও নি সেদিনকে। আর আমার টুকটুক তো ভীষণ খুশি রথ টানতে, মানে হেভি স্পিডে দৌড়চ্ছে যাকে বলে। তোমাদের তো এর আগেই বললাম যে সেদিনকে খুব একটা রথ আমরা দেখিনি। তো এই বাড়ি ফেরার পথেই দেখলাম একজন বেরিয়েছে রথ নিয়ে। তো সেটা নিয়ে একটু কথা বলছিলাম সেখানে দাঁড়িয়ে। তারপরে বাড়ি ফেরার মুখে টুকটুকের কি অবস্থা, ও যত বাড়ির সামনে এগোচ্ছে ততই ওর মুখটা কাচুমাচু হয়ে গেছে। দেখো ও কি বলছে।
আরে বেচারি বেচারি মুখটা দুঃখ দুঃখ, চোখ ছলছল করছে দেখো না।
দাঁড়াও, আমি আসছি, এটা রেখে আসছি।
ওটা রেখে আসুক, ওটা রেখে আসুক, দাঁড়াও বাবা রেখে আসুক, রথটা রেখে আসুক। তুমি কোথায় যাবে এখন? ফুচকা খেতে? তো কাঁদছো কেন তুমি? কাঁদছো কেন?
তোমার বাড়ি যেতে ভালো লাগে না?
না।
এ কি, তুমি রাস্তায় থাকবে?
আরে বেবি।
কেন মুখটা মোছো রুমালটা দিয়ে।
অজ্ঞতা আর উপায় নেই, তো সোজা নিয়ে বেরিয়ে পড়লাম টুকটুককে আবার ফুচকা খাওয়াতে। মানে কোনো মতেই বাড়ি ঢুকবে না, এত কান্নাকাটি জুড়েছে। আর কি বলতো, একবার ও তো খুব একটা বাইরে বেরোয় না, এবার যখন বেরোয় না ও আর বাড়িতে ঢুকতে চায় না। এটা খুব বড় প্রবলেম আমাদের কাছে বলতে গেলে। তো যাই হোক, ওকে এখন ফুচকা টুচকা খাইয়ে মাথা ঠান্ডা করে আবার বাড়ি নিয়ে যাব। তো যাওয়ার আগে দেখো বাড়িতে ঢোকার আগে ওর পরিস্থিতি। আর এই যে চলে এসছে আমার তোমার সব্বার প্রিয় ফুচকা। তো ফুচকা খাওয়া আমাদের মোটামুটি কমপ্লিট। তো অর্ডার দিয়ে দিলাম দই ফুচকা। আর আরেকজনের অবস্থা দেখো।
তুমি কি খাচ্ছ?
ফুচকা।
ফুচকা খাচ্ছ? ভেরি গুড, খাও। কে খাবে? এটা কি বলতো বাবা? চুরমুর বলো। চুরমুর।
তুই
হ্যাঁ খাও, খাবে?
একটু দূর করে নিন, একটু দূর করে নিন।
একবার।
10-10 का होगा और
আর খেতে হবে না তোকে।
चम्मच और देख लिया बंडल एक्स्ट्रा हम बाहर ना है बदलते नहीं।
ওরে বাবা রে, খাও খাও খাও, ঝাল খেও না তাহলে।
নাই।
কি হলো তো?
দেখেছো বন্ধুরা, বাড়ি ঢোকার আগের অবস্থা কি হলো, কি কান্নাকাটি। যাই হোক, সেদিনকে আমরা জিলিপি নিয়ে ঢুকেছিলাম, তো এখন জিলিপি খাওয়াবো। আর ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।